আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। আমি নামারিয়ার জন্য জামা বানাইছি, ওকে দেখে হয়তো বা বুঝতে পারতেছেন নতুন ড্রেস, নতুন নতুন দর্জি আমি। তো আমিও খুশি, নামিয়ারাও খুশি, ওই যে নামিরা খুব খুশি। এই যে ড্রেসটা আমি বানাইছি, একটা ফ্রক বানাইলাম, একটা প্যান্ট, ফতুয়া, আর টুকিটাকি যা পারতেছে আর কি। আর এখানে একটা বোতাম লাগাই দেবো। নতুন নতুন দর্জি তো, কাটিং নতুন, তারপর হচ্ছে সেলাইও নতুন, ভালোই লাগতেছে। আর এরপর হচ্ছে নামিরা আর ওর বাবা স্কুলে চলে গেছে, এই যে ওরা যাচ্ছে, চলে যাচ্ছে। নামিরা আমাকে যাওয়ার সময় প্রতিদিন নিচ থেকে ফ্লাইং কিস দিয়ে যায়। সবাই নামিরার জন্য দোয়া করবেন। ও স্কুলে যাচ্ছে ঠিক মতো আলহামদুলিল্লাহ, কিন্তু মানে ফুল টাইম ক্লাসে বসতে চায় না, কান্নাকাটি করে বা বের হয়ে চলে আসে। এরপর আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকে আমার নাস্তা রেডি করতেছি, গরুর গোশ আছে, পিঠা আছে। তো আমি চিন্তা করতেছি যে কি খাবো, পিঠা খাবো না কি খাবো, গরুর গোশ তো আমার জন্য নিষেধ। আমি প্রথমে এক গ্লাস পানি খেয়ে নিলাম, এরপর একটু চায়ের পানি বসালাম। সকালে আসলে ওই রকম খেতে ইচ্ছে করে না, তারপরে ওই যে পিঠা আমি এরকম করে একটু পোড়া দিয়ে নিছি। আমাদের মানিকগঞ্জে আমার শ্বশুরবাড়িতে এই খাবারটা খায়, এরকম করে পিঠা খায়, বাসি পিঠা এরকম করে খায়। তো আমি সুন্দর করে ভালো করে পোড়াই নিছি, আলাদা একটা সেন্ট হয়, কয়লা কয়লা সেন্ট হয়, তো ভালো লাগে খেতে। চা দিয়ে পিঠা দিয়ে খাবো। বাসায় আপনারা এরকম করে খেয়ে দেখতে পারেন, যদি বাসি পিঠা বেঁচে যায় এরকম করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চা আর পিঠা নিয়ে আমি রুমে চলে গেছি, কারণ অনেক গরম তো, রান্নাঘরে গরম লাগতেছিল। এরপর আছে আমি আরামে বসে বসে চা খাচ্ছি আর পিঠা খাচ্ছি আর নিউজ দেখতেছিলাম, বাংলাদেশের নিউজ। তারপর রান্নাঘরে রান্না করার জন্য চলে গেছি, যেহেতু গরুর গোশ আছে, তরকারিও আছে, এর জন্য আমি আর বেশি কিছু রান্না করব না, শুধু একটু পাতলা ডাল রান্না করব। আর এদিকে যে পিঠা বেঁচে গেছে, পিঠাটা পরে চিন্তা করছি যে দুধে একটু ভিজাই নেই, পিঠা হয়ে যাক, খাওয়া যাবে। পিঠাও খাওয়া হলো, দুধও খাওয়া হলো। এই যে দেখুন হয়ে গেছে। আর এই গুড়টা হচ্ছে সেদিন নিয়ে আসছে বাংলাদেশ থেকে, সেই গুড়টা দিয়েই বানাইছি। এদিকে আমার ডালও হয়ে গেছে, ডাল একটু গোটা ডাল রেখে দিলাম। আর আমি একটু তাড়াহুড়া করতেছিলাম, কারণ নামিরা হচ্ছে ক্লাস থেকে বের হয়ে গেছে, ওর বাবা ফোন করে বলল, এর জন্য একটু তাড়াহুড়া করতেছিলাম। নামিরাকে নিয়ে একটু টেনশনে আছি। ও স্কুলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ আগের সাথে ইমপ্রুভ হয়েছে। আগে তো একেবারেই বসতো না বা লিখতো না বা পড়াশোনা কিছুই করতো না। আর এটা হচ্ছে স্কুল, আমি চলে গেছি স্কুলে। এই যে আমার নামিরা, আমি যেই দেখি ও খেলা করতেছে ক্লাস থেকে বের হয়ে।
আর এই যে বাসা চলে আসতেছি ওকে নিয়ে। রাস্তায় প্রচুর রোদ, কিন্তু বাতাস ছিল। এই যে আমার নামিরা, ওরা আজকে অনেক ফটোশ্যুট করাইলাম আর কি। আমরা হেঁটে আসতেছি। আর এটা হচ্ছে স্কুল, পাশেই অনেক বড় একটা রোড, অনবরত গাড়ি যাচ্ছে। এই যে নামিরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার পরে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার নামিরার জন্য দোয়া করবেন।